একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের সাথে আমার নাম জড়িয়ে কিছু কথা হয়েছে এই ব্যাপারে আমার একটা ক্লারিফিকেশন দেওয়া দরকার বলে মনে করছি এটা সম্পর্কে আমি কি জানি কীভাবে জানি কতটুকু জানি সেটা একটু জানাতে চাই শুরুতে একটা কথা বলে রাখা ভালো বাংলাদেশে কিভাবে একটা অপরাধকে কেন্দ্র করে ক্রিমিনাল নেক্সাস তৈরি হয় যেখানে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থা এবং প্রাইভেট সিটিজেন যুক্ত হয় সেটার একটা অসাধারণ অভিজ্ঞতা আমার ইউনিভার্সিটির মাধ্যমে হয়েছে সেটা একটু বলতে চাই জানা মকবুল আহমেদ খান ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা তার সাথে আমার প্রথম যোগাযোগ হয়েছে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর তিনি আমার এক বন্ধুর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেন এবং আমার সাথে কথা বলতে চান বলে জানান জানান তিনি আমার রেগুলার ভিউয়ার সো তার সাথে কথাবার্তা হয় কথা হতে হতে একটা সময় তার ভার্সিটি নিয়ে সংকটটা তিনি আমাকে বলেন তিনি ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা তিনি প্রতিষ্ঠাতা হলেও পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তার নিজের পুত্র ওই ভার্সিটিতে একটা কৃত্রিম সংকট তৈরি করে তাকে সেই ভার্সিটি থেকে বের করে দেন একদম বের করে দেন শব্দটা তিনি এভাবেই বলেন এবং শুধু সেটাই না পরবর্তীতে কিছু দিনের মধ্যেই একটা ফুয়া জালিয়াতি করে ট্রাস্টি বোর্ড বানান তার সেই সন্তান যেখানে প্রতিষ্ঠাকালীন বেশ কয়েকজন ট্রাস্টি বোর্ড সদস্যকে বের করে দেওয়া হয় যেখানে তিনি আছেন তার আপন ভাই মানে মকবুল আহমেদ খানের ভাই তার সন্তানের আপন চাচা এবং একজন নারী ট্রাস্টি বোর্ড সদস্য যিনি ঘটনাচক্রে ওই ট্রাস্টি বোর্ড বোর্ডের মেম্বার সেক্রেটারি ছিলেন এবং তার উপরে সেই নারী সদস্যের ওপরেই মারাত্মক রকম অপারেশন চালানোর চেষ্টা হচ্ছে কারণ মেম্বার সেক্রেটারি হিসাবে তারই এই যাবতীয় পরিবর্তনে সিগনেচার করার কথা ছিল এবং তার সিগনেচারই সবচেয়ে বেশি জাল করা হয়েছে পুরোটাই জাল জালিয়াতের মাধ্যমে হয়েছে এগুলো সবই জনাব মবুল আহমেদ খান আমাকে জানান এবং উনি আমাকে এটা চান যে আমি তাকে কোনো কথা কোনো সাহায্য করতে পারি কিনা আমি তার কাছে তার বিস্তারিত শুনি জানি এগুলো তার ভাষণ তার ভাষ্য আমি আমার কয়েকটা পরিচিত জায়গায় তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি আমরা জানি যে বাংলাদেশে সঠিক বিষয় নিয়েও কেউ যে ন্যায় বিচার পাবে এটা সবসময় হয়ে ওঠে না তিনি বিভিন্ন জায়গায় যান তিনি ইউজিসি থেকে আছেন তিনি জয়েন্ট স্টকে তার কোম্পানি জানিয়েছেন তিনি মামলা করেছেন তার একটা মামলা নিম্ন আদালত থেকে গিয়ে উচ্চ আদালতে শেষ পর্যন্ত যায় এবং তাকে যে ফোর্সফুল্লি চেয়ারম্যানের পদ থেকে অবৈধভাবে পদত্যাগ দেখানো হয়েছে সেটার উপর ইনজাংশন জারি হয়েছে তো আপিল বিভাগের রায়ও তার পক্ষে আছে ইউজিসি তদন্ত হচ্ছে তার এটা নিয়ে এটা তিনি আমাকে জানিয়েছেন যে এটা খুব সহসাই হয়তো এটার ফলাফল আসবে যাই হোক যেন মকবুল আহমেদ খান কেমন কি তাতে আমার কিছু আসে যায় না আমি তার কাছে শুনে আমার ফার্স্ট ইমপ্রেশন হয়েছে তিনি তার সন্তানের দ্বারা অবিচারের শিকার হয়েছেন তার বয়ান মতে আমার কাছে মনে হয়েছে ওখানে মারাত্মক জালিয়াতি হয়েছে তিনি আমাকে বিস্তারিত জানিয়েছেন যে সেই জালিয়াতিতে ট্রাস্টি বোর্ডে তার সন্তান তার সন্তানের স্ত্রী তার শ্বশুর পক্ষের আত্মীয় সবাই মিলে এটা দখল করেছে তিনি আমাকে ঠিক এভাবেই জানিয়েছেন শুধু তাই না তার একটা ফ্যাক্টরি আছে ফরচুন জিপার এরকম নাম এই ফ্যাক্টরিটা তার স্ত্রী মানে ছেলের স্ত্রী সেটা দখল করে নিয়েছে অবৈধভাবে জাল জালিয়াতির মাধ্যমে সবই তিনি আমাকে বলেন সো এই রকম একটা প্রেক্ষাপটে আমি আসলে তাকে বিশেষ করে ইউনিভার্সিটির ব্যাপারে কোনো কোনো জায়গায় কিছু কিছু জায়গায় পাঠিয়েছি এটা ফ্যাক্ট এখন এখানে একটা ব্যাপার একটু জড়িত যেটা শুরুতে বলেছিলাম সেটা হলো যে একটা ভার্সিটিকে কেন্দ্র করে কিভাবে কিভাবে একটা ক্রিমিনাল নেক্সাস তৈরি হয় এটা আমার জন্য একটা লার্নিং বাংলাদেশে থাকি বাংলাদেশে এত বছর ধরে সরকার রাজনীতি বোঝার চেষ্টা করেছে কিন্তু একটা ক্রিমিনাল নেক্সাস একটা অপরাধকে নিয়ে কীভাবে হয় কীভাবে এত বড় হয়ে ওঠে সেটা আমার জন্য একটা বিরাট শিক্ষা এখানে যেটা হয়েছে যেসব প্রতিষ্ঠান জড়িত ইউজিসি জয়েন্ট স্টক কোম্পানি গোয়েন্দা সংস্থা সাথে জড়িত আছে সেখানে এই জালিয়াতির সাথে তাদের কোনো না কোনো অংশ সরাসরি জড়িত হয়েছে হলে এই জালিয়াতি ধরে ফেলা খুব সহজ ছিল অ্যাট দ্য সেম টাইম রাজনৈতিক নেতা বাংলাদেশের রাজনৈতিক প্রভাব ছাড়া তো তেমন কিছু হয় না তো শেখ হাসিনার অবর্তমানে শেখ হাসিনার অবর্তমানে বর্তমান যেহেতু প্রধান রাজনৈতিক দুটি দল আছে তাদের কেন্দ্রীয় বা স্থানীয় নেতারাও এটার সাথে জড়িত হয়েছেন তাদেরকে জড়িত করার চেষ্টা করা হয়েছে তারা কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে সমর্থন করেছেন অবসরপ্রাপ্ত বিচারক নিম্ন আদালতের এখানে পাঠ হয়েছেন নিম্ন আদালত ম্যানেজ করার চেষ্টা করছেন এখানে চাকরি দেওয়া মানুষের মাধ্যমে আপেল বিভাগের বিচারককে ম্যানেজ করার চেষ্টা আছে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাকে চাকরি দিয়ে তাকে দিয়েও প্রভাব বিস্তারের চেষ্টা আছে শুধু তাই না একটা বিশেষ বিটের এক সাংবাদিক নেতা যিনি আবার হাসিনা পুত্রের প্রতিষ্ঠানে কনসালট্যান্ট ছিলেন তিনিও এর মধ্যে জড়িত হয়ে নানান কিছু করার চেষ্টা করছেন এবং ফাইনালি যেটা হয়েছে সেটা হলো ওই এলাকা যে যে এলাকায় আছে সেই এলাকায় যিনি বিএনপির মনোনয়ন পেয়েছেন তার সাথেও এই পুরো প্রশাসন গিয়ে খাতির জমানোর চেষ্টা করছে এই হচ্ছে মোটামুটি তার কাছ থেকে জানা এবং এই ক্রিমিনাল নেক্সাসটা আমার কাছে খুবই অসাধারণ মনে হয়েছে শেখ হাসিনার সময়গুলো তৈরি হয়েছে বা আগেও ছিল এগুলো আরও পোক্ত হয়েছে ডক্টর ইনসের সময় আছে আমি এটা নিয়ে খুব দ্রুত খুব দ্রুতই আসলে বিস্তারিত কথা বলবো এই ক্রিমিনাল নেক্সাসটা নিয়ে আমি এটাই আসলে আমার কাছে খুব বড় লার্নিংয়ের ব্যাপার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে আমি কখনো যাইনি ইউনিভার্সিটিটা কোথায় সেটা চোখেও পড়েনি কখনো সামনে আমার সাথে পাঁচ অগস্টের পরই জনাব মকবুল আহমেদ খানের পরিচয় হয়েছে আমি একটা জিনিস চাই সেটা হচ্ছে তিনি ন্যায় বিচার যেন পান বাংলাদেশে ন্যায় বিচার পাওয়ার জন্য কোথাও না কোথাও কোনো না কোনো যোগাযোগ লাগে কারণ যারা ন্যায় বিচারের বাইরে যারা জালিয়াতি করে যারা অন্যায় করে তারা টাকা পয়সা দিয়ে নানান কিছু বাংলাদেশে করে ফেলতে পারি এটা আমরা সবাই জানি যেমন মকবুল আহমেদ খানেরও যদি কোনো ভুল থাকে সমস্যা থাকে এবং শেষ পর্যন্ত আদালতে যদি প্রমাণিত হয় যে তিনি ভুল ছিলেন ভুল তাতে আমার কিছু আসে যায় না আমরা চাই আমি চাই আমার জায়গা থেকে তিনি ন্যায় বিচার পান এই ভদ্রলোক নিজের বাসায় থাকতে পারেন না বেশ কয়েক মাস তিনি তার সন্তানের দিক থেকে জীবন আশঙ্কা করে জিডি পর্যন্ত করেছেন সুতরাং তার প্রতি আমার ওই সিম্প্যাথিটা আসলে তৈরি হয়েছে সবশেষে তার মুখে একটু শুনুন আমাদের সাংবাদিক সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল তার একটা ইন্টারভিউ নিয়েছেন আমি যা যা বলেছি তার অনেক কথা আরও বিস্তারিতভাবে তিনি আসলে তার নিজের মুখে বলেছেন আমি আপনাদেরকে আহ্বান করব তার বক্তব্যটা আপনারা একটু শুনবেন আশা করি আমি এখানে এই ভিডিওর সাথে এটা জুড়ে দিচ্ছি আমার প্রশ্নটা যে হতে পারে প্রফেশনাল কারণে আমিও ইউটিউব করি একটা জাহিদুর রহমান করেন আমাদের ইলিয়া ইউটিউব হয়তো হয়তো আমাদের মধ্যে ধরনের থাকতে পারে উনি কারণে আমার ওপর ক্ষিপ্ত হতে পারেন তো আমার এবং জাহিদুর রহমানকে বলতে যে এখানে মাঝখানে আপনি কিভাবে জড়িত হলেন আপনি কি আপনি তো শিক্ষিত মানুষ জ্ঞানী মানুষ আপনি কি কোনো ধারণা করতে পারেন আপনার প্রতিষ্ঠানে কি কোনো ঝামেলা চলছে ঝামেলা কিছু চলতেছে সেটা জানাবেন সেই ঝামেলাটা হলো আমার প্রতিষ্ঠানে একটা ট্রাস্টি বোর্ড একটা প্রত্যেক ইউনিভার্সিটির থাকে তো এই ট্রাস্টি বোর্ড আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে চালায় আসতেছি আকস্মিকভাবে এই জয়েন্ট স্টক থেকে আমি আপডেটেড নিতে যে মাঝে একটা ক্রাইসিস হয় আমার ইউনিভার্সিটিতে কিছু ছাত্র এটা সাথে আমার একটু ই হয় সেটি নিয়ে আমি কিছুদিন ইউনিভার্সিটিতে যাই না আর অভিমানের ব্যাপার যে আমি যাব তারপরে যাব প্ল্যান করতেছি এর মধ্যে হঠাৎ আমার নলেজে আসলো যে আমার জয়েন্ট স্টকে আমি আর কেউ নাই ওখানে মানে ট্রাস্টি বোর্ডের থেকে আমি সহ আমার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সহ প্রথম দিকের যে আমরা পাঁচজন ছিলাম তারা সব বাদ এখানে নূতন পাঁচজন ঢুকছে একেবারে জালিয়াতি জালিয়াতি না এই জালিয়াতির আমি যেটা বুঝতে পারি সেটা হলো এই যে কয়জন ঢুকছে তার মধ্যে আমার ছেলের দুই ভাইরা ঢুকছে তার মধ্যে একজন ডিস্ট্রিক্ট যাচ্ছিলেন ছিলেন সে আবার জয়েন্ট স্টকে তার খুব প্রভাব ওকে এবং সে এমনিতেও ঘুস দেয়া দেয়া এইসব অপকর্মের সাথে জড়িত ছিল সরকারি কর্মকর্তা হিসাবে তার কুখ্যাতি ছিল তো যাই হোক সে ওর মধ্যে ঢুকছে এবং এই টোটাল আমাদের যারা প্রতিষ্ঠা থেকে আমি তো আমার সর্বস্ব দিয়ে এই প্রতিষ্ঠানটা করছি আমাকে এবং আমি যাদের সহযোগিতা নিয়ে করছি তাদের আচ্ছা আমি একটু আপনাকে থামাচ্ছি এখন তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সর্বস্ব দিয়ে গড়ে তোলা প্রতিষ্ঠান থেকে আপনাকে সরিয়ে দিয়েছে আপনার ছেলের ভাইরা যিনি একজন সাবেক ডিস্ট্রিক্ট জাজ এবং ওনার সঙ্গে জয়েন্ট স্টকের ওনার ভালো প্রভাব আছে এগুলো করেছেন তো এখানে আপনার ছেলের ভূমিকা কী আপনি ছেলে জানতেন না ছেলে অবশ্যই জানতো ছেলের চেয়ে এই ছেলের বইয়ের ভূমিকাটা বেশি কারণ এইটা জালিয়াতিটা জানার পরে আরো পরে আরো পরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে আমি আরো আগে চুরানব্বই সালে একটা ইন্ডাস্ট্রি করছিলাম এবং দু হাজার আট নয়ে শ্যামলিতে এই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ফ্লোর আর একটা নিচে একটা পার্ট সব মিলাই প্রায় দশ কোটি টাকা বিনিয়োগ হয়েছিল ওখানে ইউরোপিয়ান ইউনিভার্সিটির প্রথম ওই জায়গায় ক্যাম্পাসটা টেম্পোরারি ক্যাম্পাস ছিল নতুন ফরমান্ট ক্যাম্পাসের আগে তো টু মাই গ্রেটেস্ট সারপ্রাইজ ওই সমিতিরও আমি চেয়ারম্যান কিন্তু পরবর্তীতে দেখি ওই তখন মালিক আমাদের রেজিস্ট্রেশন করে দেয় নাই অ্যালটমেন্ট দিয়ে দিছিলো এবং পজিশন দিয়ে দিয়েছে যে ওই ব্যাংকের লোন আছে কিছুদিন পরে রেজিস্ট্রেশন করে দেব পরে খোঁজ নিয়ে দেখলাম যে রিসেন্টলি যে ওই জায়গা থেকেও ইউরোপিয়ান ইউনিভার্সিটির নামে এই ইটা কেনা স্পেসটা এবং আমি ভাইস চেয়ারম্যান ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ সেই হিসাবে এটা বাট টু মাই গ্রেটেস্ট সারপ্রাইজ যে এখান থেকেও আমরা ইউরোপিয়ান ইউনিভার্সিটি বাদ দিয়ে আমার ছেলের নামে এটাকে তারা আপনার ছেলে কেন একই ছেলে মানে আপনার একমাত্র পুত্র তার একমাত্র পিতাকে মানে জাল জালিয়াতির মাধ্যমে বিভিন্ন প্রপার্টির থেকে উৎখাত করছে এবং আপনার প্রতিষ্ঠিত একটা বিশ্ববিদ্যালয় থেকেও আপনাকে সরিয়ে দিচ্ছে উনি কি কোনো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িত কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার দিন টিচার তো দূরের কথা সে জাস্ট গ্রাজুয়েশন করছে একটু কোন আর কি আচ্ছা কারণ সে একাডেমিক না সেই জন্যই তার জন্য আমি ওই একটা ইন্ডাস্ট্রি আমি গার্মেন্টস সেক্টরে স্পেশালাইজ বলে টেক্সটাইল গভর্নমেন্টে টেক্সটাইল অ্যাডভাইজার ছিলাম

যে আমি যখন জানতে পারছি তখন আমি করছি যার জন্য আমার থাকাটা সেফ মনে হয় না না আমি বাসায় থাকি না আরো প্রায় কয়েক মাস আমার ছোট ভাই দেখছে যে আমার নিরাপত্তা জীবনের হুমকি থাকে তার ওই আমার ছেলে ছেলের বউ থাকে তারপরে নিজের বাড়ির থেকে আপনি নিজের বিশ্ববিদ্যালয় থেকে উৎখাত করেছে আপনার ছেলে আপনাকে আপনার ইন্ডাস্ট্রি থেকে উৎখাত করেছে আপনাকে আপনার প্রপার্টি থেকে উৎখাত করেছে এবং আপনার প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে উৎখাত করেছে আপনার ছেলে আপনার আপন ছেলে আমি এরকম কখনো শুনিনি এর আগে কখনো আমার কাছে বিষয়ের অবিশ্বাস লাগছে যাও যদি হয়ে থাকে অবশ্যই হয়েছে আপনি নিশ্চয়ই আপনার সন্তান সম্পর্কে ভুল বলবেন না তো আপনি কি এটা নিয়ে এই যে আপনাকে উৎখাত করলো বিশ্ববিদ্যালয় থেকে এবং সম্পূর্ণভাবে বেআইনি ভাবে করলো এই জন্য কি আপনি আদালতে দ্বারস্থ হয়েছেন আমি আদালতেও কেস করছি আবার জয়েন্ট স্টকেও দরখাস্ত দিছি আদালতে মামলা আছে আদালতের মামলা ওই যে ডিস্ট্রিক্ট জাজ সে তদবির করে টরে আমাদের লোয়ার লেভেলে থেকে উঠতে উঠতে সুপ্রিম কোর্টে হিয়ারিং আগামী সপ্তাহে ফাইনাল হিয়ারিং সুপ্রিম কোর্টের আগ পর্যন্ত কি আপনি হাইকোর্টে কার পক্ষে আমার পক্ষে এবং হাইকোর্ট এই রায়ও দিছে যে আগামী ছয় মাস ফাইনাল হিয়ারিং এর আগ পর্যন্ত ফাইনাল জাজমেন্টের এর পর্যন্ত আমি ওই জায়গায় অফিস করব না আমি করতেছি না এই জন্য যে ওই ছয় মাস আমি এটার মূল মালিক আমি ছয় মাস করব তারপরে আবার কোথায় যাব সেই জন্য আমি চাচ্ছি যে এটার ফাইনাল হিয়ারিং করে তারপর যাবো আচ্ছা তাহলে আদালতের রায় এর পর্যন্ত পেয়েছেন আপনার পক্ষে আমার পক্ষে আচ্ছা আচ্ছা

ছেলের যারা শ্বশুরবাড়ি ফ্যামিলি তারাই বেসিক্যালি এই কাজের নাটের গুরু এবং তার সঙ্গে আপনি ছেলেও জড়িত আছেন সবাই মিলে আপনাকে আপনার সমস্ত প্রপার্টি থেকে উৎখাত করেছেন ছেলের বউ কি আর কি করেছে বলুন তো একটা জিনিস আপনার বলে রাখি সেটা হলো যে এই বিশ্ববিদ্যালয়ের যে ওল্ড ক্যাম্পাস শ্যামলি এটা তারা যেহেতু ওই ডেভেলপারের বাড়িতে ওদের দেশের বাড়ি আমার কেনা ইউনিভার্সিটির প্রপার্টি তারা তাদের নামে নিয়েছে আর ইন্ডাস্ট্রিটা এটা একটা জিপার ইন্ডাস্ট্রি জিপার অ্যাকসেসরিজ আর কি তো এই ইন্ডাস্ট্রিটার এটারও আমি এই পার্সেন্ট শেয়ারের মালিক হিসাবেই এটা রেজিস্ট্রেশন আর আমার ছেলে ছেলে ঠেলে এরা ডাইরেক্টর হিসাবে আসে ছোট ইয়া হিসাবে

সেটাই তো আমার প্রশ্ন যে জয়েন্ট স্টকে সেই জন্যই আমি কমপ্লেন করলাম যে এটা কি করে হয় ওরা কি বলে ওরা বলে যে তারা তো শহীদ দিচ্ছে সবকিছু করছে তারা আমি ওটাও বলছি যে আমি তো কখনো এটা করতে যে আসিনি আমি আর টিপস তো আমি দিইনি না সেই তো সেই সেটা ওই ইয়াতে ওরা আবার পাঠাইছে ইয়াতে এনএসআইতে এটা ইয়া প্রক্রিয়াধীন আছে আর কি আচ্ছা তার আপনি আপনার যে চ্যালেঞ্জ করছেন আপনারা আউট করছে

যে ওনার মাথা ঠিক নাই ওনার বয়স হয়ে গেছে ওনার মরে যাওয়া উচিত উনি বাচ্চাটাই এখন দেশের জন্য বা আমাদের প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর ফ্যামিলির জন্য ক্ষতিকর আপনার ক্ষতিকর বলতেছি তারা কি করো মেডিকেল দিয়ে পরিচালনা দিয়েছে মানসিক সুস্থ সম্পর্কে আল্লাহ জানেন আপনার মনে হয় আপনি কি মানসিক ভাবে সুস্থ দেখেন আমি একজন মুক্তিযোদ্ধা গোপালগঞ্জের মতো জায়গায় আমি স্বাধীন করছি আমি এখনও এই বিশ্ববিদ্যালয়ে শুধু না আমি ব্র্যাডফোর্ড ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছি আমি নিউজিল্যান্ডের ওটা ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছি এবং বাংলাদেশের কান্ট্রি ডাইরেক্টর ছিলাম ওয়ার্ল্ড ব্যাংকের দীর্ঘ ষোলো বছর এখনও তারা আমার এই যে নিট গার্মেন্টস সমিতি বলেন বিজিএমইএ বলেন কোনো ক্রাইসিস হলে তারা আমাকে তাদের সবচেয়ে নির্ভরযোগ্য পরামর্শক হিসাবে আমার পরামর্শ নেয় বিনা পয়সায় আমি আজ পর্যন্ত কোনো দিন কোনো পয়সা নেয়নি বাট পরামর্শ নিয়ে যাচ্ছি কারণ আমি যেহেতু বাংলাদেশের প্রথম টেক্সটাইলে পিএইচডি আমি মস্কো টেক্সটাইল ইউনিভার্সিটি থেকে প্রথম টেক্সটাইলে পিএইচডি করি বাংলাদেশের ফলে আমি দেখলাম যে আমি একজন মুক্তিযোদ্ধা আমি আমার দেশের জন্য কিছু করব যার জন্য বিদেশে এত লোভনীয় পথ বা ওটা ইউনিভার্সিটিতে আমি ফুল প্রফেসর হয়েছি মাত্র এই তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে তো সেই ৩৫ বছরের যুবক তার

অবশ্যই খুব শক্ত যে কোনো বিপদে আপদে কোন কিছু হলে কোনো ক্রিটিক্যাল কোন ইস্যু হলে আমি তাদেরকে না আমি আপনাকে খুব শক্ত মনে করি এই কারণে যে আপনার আপন সন্তান আপন ছেলে একমাত্র ছেলে এবং ছেলে ফ্যামিলি ছেলে বউ আপনার সঙ্গে এমন একটা আচরণ করার পরও আপনি যে ঠান্ডা মাথায় আমাদের সঙ্গে কথা বলতেছেন এতেই প্রমাণিত হয় যে আপনি খুবই শক্ত মানুষ এবং আপনি এত সহজে ভেঙে পড়া লোক না এবং আপনি ফাইট করছেন আমি আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই কিন্তু আপনার প্রতি আমার সমাজ পরিবেশ আছে আপনার প্রতিষ্ঠান নিয়ে আমার একটা টেনশন আছে যে এই প্রতিষ্ঠানে অনেক ছাত্র আছে স্টুডেন্ট অনেক যদি প্রশাসন খারাপ হয় যদি লেখাপড়া খারাপ হবে তখন এদের সার্টিফিকেটের গুরুত্ব কমে যাবে কিন্তু তো এইগুলি সব নিয়ে আমার কিন্তু এক ধরনের উদ্বেগ আছে কিন্তু সবচেয়ে বড় উদ্বেগটা আমার যে আমার নিজেকে নিয়ে যে আমাকে নিয়ে হোসেন এই ধরনের একটা সম্পূর্ণ মানে স্বপ্নে পাওয়া ওষুধের মতো একটা রিপোর্টে বাড়ানোর যার কোনো রকম ভিত্তি নেই আপনার প্রতিষ্ঠানে কখনো আমি একবার মাত্র গিয়েছিলাম তার একটা সেমিনার আমার যতটুকু মনে পড়ে ভাবেই আপনাকে আমরা নিয়েছিলাম একজন বিশিষ্ট সাংবাদিক হিসাবে আমার ছাত্রদের সাথে তাদের মোটিভেট করার জন্য আমি দিন আপনাকে বা ডক্টর জাহিদ বা অন্য কাউকে আমি কোনো দিনই তাদের কোনোভাবে তারা মানে ডিফেম হওয়া দূরের কথা আমি চাইছি আমার ছাত্রদের কলটা আমার দেখেন আজ থেকে এই পর্যন্ত আমরা চৌত্রিশ হাজার ছাত্র ব্যয় করছি চৌত্রিশ এর মধ্যে আমরা একটা কনভোকেশনে অ্যারাউন্ড ফোর থাউজেন্ডকে সার্টিফিকেট দিয়েছি তো এই যে ছাত্রদের আমি ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত কনসার্ন কারণ আমি মনে করি আমার মতো একজন সাধারণ কৃষক পরিবার থেকে আসা একজন মানুষের পক্ষে এই যে এতগুলো মানুষকে আমি শিক্ষিত করতে পারলাম তারা সারা পৃথিবীতে ছড়ায় গেল এটা আমার জন্য সবচেয়ে বড় সম্পদ আর এই বিশ্ববিদ্যালয়কে সুরক্ষা দেওয়াটা তাদের সার্টিফিকেটের সুরক্ষা